হ্যালো, আসসালামু আলাইকুম। আমি jannat pramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। তিল তোলার বিষয় হচ্ছে আজকে একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে খুবই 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 ইম্পর্টেন্ট। কোথা থেকে তিল কখনোই তুলবেন না, কোথায় থেকে তিল কখনোই তুলবেন না, কার কাছ থেকে তিল কখনোই তুলবেন না। যে ব্যক্তি আপনার তিল তোলার সময় যে কোনো একটা কিছুর মধ্যে আপনার এই সুইটা অনেকখানি হ্যাক্সিজলের মধ্যে আপনার সামনে ডুবিয়ে না রাখবে। আমার এটা ওয়াশ করা, তারপর আমি কিছুটা পরিমাণ দিয়ে দেখাই। বিষয় হচ্ছে তিল যখন তোলা হয় স্কিনের মধ্যে, প্রত্যেকটা স্কিনের মধ্যেই জীবাণু থাকে, কম আর বেশি। হতে পারে কম অপকারী, হতে পারে বেশি অপকারী। অনেকের স্কিনে অনেক প্রবলেম থাকে। তো যখনই স্কিনের মধ্যে এটাকে ইউজ করা হবে, ওইটা কাঁচা হবে, ওইটার জীবাণু কিন্তু এই সুইয়ের মধ্যে থেকে যায়। তো সেক্ষেত্রে এইটাকে গরম পানি দিয়ে ফুটাইতে হয় প্রায় 10-20 মিনিটের মতো। একটা বিষয় প্রতিটা মানুষের কাজের পরে। এখন যখন একটা জায়গায় অনেক কাজের চাপ থাকে তখন তো আর বারে বারে গরম পানি দিয়ে ধোয়া হয় না, তো বা সম্ভবও না। তো সেই ক্ষেত্রে আপনি দিন শেষে গরম পানি দিয়ে ফোটাতে পারেন। মানে হচ্ছে তারা ফোটাইলে ফোটাইলো, না ফোটাইলে না ফোটাইলো। আর আপনি যদি কাজ করেন তাহলে আপনি অবশ্যই ফুটিয়ে নেবেন গরম পানিতে। তবে যখন হচ্ছে প্রতিবার একজন মানুষের কাজ করার পর ঠিক এই যে এভাবে করে যেন এই যে হ্যাক্সিসল দিয়ে যেন ভালো করে ডুবিয়ে এটাকে ওয়াশ করে, এবং হাত দিয়ে যেন এটাকে ভালো করে ডলে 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 যেন এটাকে ওয়াশ করে। এই যে যে শুয়ের মাথাটা, এটা যেন খুব ভালো করে ডলে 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 যেন ওয়াশ করে, এবং সেটা যেন আপনার সামনেই হয়। কেননা আপনার পেছনে কি এটা ওয়াশ করেছে কি করেনি সেটা কিন্তু আপনি জানেন না। তাই আপনি সবসময়, আমি প্রতিবার কাজের শুরুতেও করে নিই মোটামুটি, এবং কাজের শেষে আমি নিজে পার্সোনালি খুব সুন্দরভাবে এটাকে ওয়াশ করে তারপরে রাখি। এটা কিন্তু আমি ওয়াশ করে রেখেছিলাম, তারপরে আবারও এই যে ওয়াশ করলাম, এখন আমি এটাকে ইউজ করতে পারি। তো যদি আপনি কোথাও হচ্ছে কোনো পার্লারে হোক, ডাক্তাররা কখনো এটা করবে না, তারপর আবার সবাই না, সো খেয়াল করবেন। আর যদি কোনো পার্লারে কাজ করেন, দেখবেন কি যে একটু পানি দিয়ে এমনিতেই ওয়াশ করে নেয়, কিংবা মানে কাজ শেষে একটুখানি হচ্ছে ভ্যাজলিন দিয়ে জাস্ট পাঠিয়ে দেয়, ওকে ডান চলে যাও। বাট এটা কোনোভাবেই ঠিক না। আপনি অবশ্যই খেয়াল করবেন যে আপনার এটা হ্যাক্সিসল দিয়ে শুরুতে ওরা হচ্ছে ভালো করে ওয়াশ করেছে কিনা। ওকে, সো এটা ওয়াশ হয়ে গেল। এটা ওয়াশ হওয়ার পরে এই যে মেশিনে এখন এটাকে সুন্দর ইউজ করলে আর কোনো আপনার স্কিনে প্রবলেম হবে না। হ্যাঁ, এটা দিয়ে এখন আপনি স্কিনে কাজ করলে কোনো প্রবলেম হবে না, এটা একটা বিষয়। তো এরকম যদি কেউ না করে তার কাছে কাজই করবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে একটা তুলার মধ্যে অবশ্যই হ্যাক্সিসল লাগিয়ে তারপরে হচ্ছে আপনার যেখানে যেখানে তিল সেখানে ভালো করে যেন মুছে নেয়, হ্যাঁ, ভালো করে যেন আপনার স্কিনটাকে পরিষ্কার করে নেয়। আর সেকেন্ড হচ্ছে কাজের শেষে যেন আপনার এটাকে ভালো করে আবারও একবার হ্যাক্সিসল না দিলেও চলে, তখন আবার জ্বলবে, এটা যেন ভালো করে আবার ওই কটন বারে যে শুরুতে হ্যাক্সিসল ছিল সেটা দিয়ে কিংবা পানি দিয়ে যে কোনো কিছু দিয়ে যেন পরিষ্কার করে। এবং সবশেষে আপনাকে হচ্ছে একটা ক্রিম লাগিয়ে দেবে, ভালো করে লাগিয়ে দেবেন, একটু পুরো করে মোটা করে লাগিয়ে দিবেন, তাতে করে এটা আপনার স্কিনটাকে খুব ভালো রাখবে এবং এটা খুব দ্রুত শুকিয়ে যাবে। এবং চেষ্টা করবেন ঢাকা রাখতে, বেশি বেশি করে দিয়ে ঢাকা রাখতে যাতে কোনো ধুলাবালু না আসে। ক্রিমটা যখন আপনি ইউজ করবেন 1 ঘন্টা 2 ঘন্টা চলে গেলে এটা আপনি ধুয়ে আবার নতুন করে লাগাবেন। এবং আপনি যদি হচ্ছে বাইরে থাকেন তো সকাল দুপুর রাত 3 বেলা লাগাতে পারেন। ঘরে থাকলে আপনার যখন এটা শুকিয়ে যাচ্ছে বা চলে যাচ্ছে তখন আপনি আবার লাগাবেন। এভাবে করেই হচ্ছে হলো স্কিনের ট্রিটমেন্ট করবেন, তাহলে হচ্ছে আপনার এই তিলের সমস্যা চলে যাবে। আর বাদ বাকি বেশ কিছু ব্যাপার আছে সেগুলো আমি অলরেডি বলে দিয়েছি। আপনারা অনেকে ভিডিও না দেখে ইনবক্সে কমেন্ট করেন, আমি বলবো যে মানে ইনবক্সে অনেক লেখেন, আসলে উত্তর সবাইকে এত করে দেওয়া সম্ভব না, তাহলে ভিডিও কেন? তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন, তাহলে উত্তর পেয়ে যাবেন। তারপরে কিছু সিক্রেট ব্যাপার আছে, সেটা হচ্ছে তিলের উপরে ডিপেন্ড করে কোন তিলের জন্য কি করবেন, কোন তিলের জন্য কি করবেন না, কোন তিলের জন্য কি কি খাবেন কি না খাবেন, বা কোন তিল কতটুকু গর্ত করতে হবে না না হবে, কতটুকু টাচ করে করতে হবে, কতটুকু সময় লাগিয়ে কাজ করতে হবে, এটা অনেক কিছু ডিপেন্ড করে। তো এটা যারা কাজ করে, যারা এই বিষয়ে এক্সপার্ট, তারা খুব ভালোভাবে বলতে পারবে। আমি যখন কাজ করি সেগুলোকে আমি খুব ভালোভাবে ফলো করি এবং আমি আমার নিজের এক্সপেরিয়েন্স অনুযায়ী আমি কিন্তু আমার মুখের উপর অনেক বেশি এক্সপেরিমেন্ট করেছি। আমার মুখের একদম 12টা বাজিয়ে ফেলেছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছে যেহেতু আমার অনেক বেশি তিল, এগুলো আমাকে দূর করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কোন তিলে টাচ করলে ব্যথা বেশি লাগে, কোথাকার তিলে টাচ করলে বেশি ব্যথা লাগে, এবং কোন তিল কতটুকু গাঢ় করে তুলতে হবে, কতটুকু গর্ত করা যাবে, কতটুকু গর্ত করা যাবে না, কোন তিল কতদিনে যায় এবং কোনটাতে কি করতে হবে না না হবে। আমি খুবই মানে আমার স্কিনের উপরে অনেক বেশি বলা যায় যে অত্যাচার করেছি। অ্যান্ড ফাইনালি আমার 17টা তিল ছিল, তিল তো চলে গেছে। বাস আমার এটা মূলত আমার হচ্ছে পক্সের দাগ ছিল, সেটা হালকা একটু গর্ত আগে থেকেই ছিল, এটা একটু বেশি কালো ছিল, আমি ইয়ে করার পরে এটা চলে গেছে যদিও, কিন্তু তারপরে একটা ব্যাপার হয়েছে কি যে পক্সের দাগটা আসলে যায়নি, আদারওয়াইজ আমার সবগুলো চলে গেছে। এইখানে আমার হালকা একটু, আমি এটা অনেক বেশি গর্ত করেছিলাম, আমি বলেছিলামও যে এটা করাটা ঠিক না এইভাবে, বাট আমি এটা করেছিলাম এক্সপেরিমেন্টের জন্য, আসলে কি হয় সেটা দেখার জন্য। সো আমি এখন বুঝি যে কোনটা করা যাবে কোনটা করা যাবে না। সো হঠাৎ করে অন্যের কাজ করলে কিন্তু সেটা বোঝা যায় না। সো সেই ক্ষেত্রে অবশ্যই গর্ত করার সময় নিজের জন্য এবং অন্যের জন্য যখনই কাজ করবেন এটাকে খুব সাবধানে কাজ করতে হবে, যেন কোনোভাবে স্কিনের ক্ষতি না হয়। কারণ স্কিন যদি খারাপ দেখায় তাহলে মানুষের একেবারেই কনফিডেন্স লেভেলটাই কমে যায়, খুবই খারাপ লাগে। সো অবশ্যই সাবধানে কাজ করবেন। তো আমার এই দুটাতে গর্ত এখনো হালকা হালকা আছে, বোঝা যায়, বাকিগুলো চলে গেছে। আর এইখানে এই তিলটা আমি ইচ্ছা করেই রেখেছি, আর এইখানে আমার হালকা একটুখানি স্পট আর গর্ত আছে, এটাকে আমি মাসাজ করছি এবং চেষ্টা করছি এটা যাতে ভরে যায়। এগুলো ভরে যাবে ইনশাল্লাহ, এর জন্য আমি কাজ করছি। সো অবশ্যই যেখানে যেখানে যাবেন কাজ করবেন, খুবই সতর্কতার সাথে কাজ করবেন। অন্যথায় অনেকেই আসে যে আপু আমি এখান থেকে কাজ করেছি, এরপর আমার গর্ত হয়ে গেছে, দাগ হয়ে গেছে, ফুলে গেছে, এখন হচ্ছে হাজব্যান্ড বকাবকি করতেছে, কারোর কারোর এমন হয়েছে যে হাজব্যান্ড ডিভোর্স দিয়ে দিতে চাচ্ছে। আর আমার ক্ষেত্রে যেটা হয়েছে, একজনের তিল তুলে দেওয়ার পরে তার 15 দিনের মধ্যে বিয়ে হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, এরকম হয়তো অনেকের ক্ষেত্রেই হয়, অনেকেই কাজ করে এগুলো নিয়ে। তো অফকোর্স যদি কেউ হচ্ছে তিল তুলতে চান তো অবশ্যই আমাকে জানাতে পারেন কমেন্ট করে, কিংবা আমার পেজ Jannat Pramanik inbox করতে পারেন আপনার ছবি দিয়ে যে আপু এইটা এই অবস্থায় আছে, কি পরিস্থিতি, অবশ্যই ছবি দিয়ে জানাবেন, তাহলে আমি বলে দিব যে আসলে সেগুলো যাবে কিনা। যদি যাওয়ার মতো হয় আমি পারি, তাহলেই আমি বলবো যে হ্যাঁ পারবো, এবং আপনি এসে চাইলে করতে পারেন, কিংবা আমাকে বললে যদি ধারে কাছে হয় তো চলে যাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।